সরকারিভাবে কম খরচে কাজ শিখিয়ে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। বেশ কয়েকটি পদে কম খরচে আপনারা সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। ইতিমধ্যে সরকারিভাবে কুয়েতেও জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। পুরুষ ও মহিলা উভয় কর্মী কুয়েতে যেতে পারবেন। তো apply process A to Z আপনাদেরকে এখন দেখিয়ে দেওয়া হবে। আপনারা শত পার্সেন্ট নিশ্চিতভাবে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা বিদেশ যেতে পারবেন। বাংলাদেশ সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছেন সবসময়। আপনাদের প্রেরিত রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখন এ টু জেড আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। আপনারা সম্পূর্ণ আপডেটটি দেখার চেষ্টা করবেন মনোযোগ দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আপনার হাতে থেকে স্মার্টফোন থেকে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। কোনো দালাল বা অন্য কারো পন্থা অবলম্বন করে প্রতারিত হবেন না। বাংলাদেশ সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছেন, আমরা সবসময় আপনাদেরকে নিয়ে কাজ করি। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখানো হচ্ছে। তবে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকে কাজ জানেন না। যারা কাজ জানেন না, আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে হাতে কলমে কাজ শিখে বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে আমাদের সকল জেলায় ttc তে ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়। তো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান দিয়ে দিয়ে টাচ করে সরাসরি আমাদের এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ফরেন রিকোয়ারমেন্ট, এখানে বিদেশি নিয়োগ দেওয়া হয়, প্রতি সপ্তাহে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়। পদের নাম স্টোর সুপারভাইজার, পদের নাম অ্যাসিস্ট্যান্ট হিউম্যান রিসোর্সেস, পদের নাম কোয়ালিটি সুপারভাইজার, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম মেশিন অপারেটর ও চেকার, পদের নাম চেকার, পদের নাম মেশিন অপারেটর। তো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে জব CIRCULAR পাবলিশ করা হয়ে থাকে। বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা সবসময় বিদেশে যেতে পারবেন। ইতিমধ্যে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের সকল জেলা থেকে অসংখ্য কর্মীরা বিদেশে যেয়ে থাকেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আত্মীয় স্বজন যদি বিদেশে যেতে চায়, আপনাদের আপনারা তাদেরকে এই বিষয়টি শেয়ার করে সরকারিভাবে যাওয়ার জন্য তাদেরকে সাজেস্ট করবেন। কেননা সরকারিভাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে যেতে পারবেন। আমাদের সকল জেলায় যে TRAINING সেন্টারগুলো আছে, TTC রয়েছে, সেখানে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ যাওয়ার জন্য উপযোগী করে তোলা হয়। তবে অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন, আমাদের সকল জেলায় কিন্তু TRAINING সেন্টারে জাপানি ভাষা, দক্ষিণ কোরিয়ান ভাষা, বা জার্মানি ভাষা, অন্যান্য কান্ট্রি ইংরেজি ভাষা সহ অন্যান্য কান্ট্রির ভাষা শেখানো হয়। সেখানে আপনারা হাতে কলমে কাজ এবং ভাষা শিখে, কম খরচে ভাষা শিখে বিদেশ যেতে পারবেন, জাপান যেতে পারবেন, জার্মান যেতে পারবেন, দক্ষিণ KOREA যেতে পারবেন। এই ভাষাগুলো বাহিরের বেসরকারিভাবে শিখতে হলে অনেক টাকা, বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়ে যায়। কিন্তু আমাদের এই ছয় মাস বা তিন মাস মেয়াদী প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি বিদেশগামীদের জন্য। তো এখন অ্যাপ্লাই প্রসেস দেখানো হবে। আমাদের লিঙ্কে ফার্স্ট কমেন্টে ক্লিক করলে আমাদের এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। এখানে সব ধরনের ওয়ার্ক অ্যাবাউট জব ভ্যাকেন্সি দেখতে পাবেন। আপনারা চাইলে যে কোনো পদে অ্যাপ্লাই করতে পারবেন, তবে আপনি যে কাজ জানেন সে কাজে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করবেন। অ্যাপ্লাই করার জন্য অ্যাট ফার্স্ট আপনি এখানে অসংখ্য জব CIRCULAR এর যে কোনো একটি পদে সিলেক্টেড করবেন, সিলেক্টেড করে অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাইয়ের আগে আগে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদেরকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেখিয়ে দিতে হবে। সম্পূর্ণ ফ্রিতে আপনি রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবেন।
যেমন এখানে স্টোর সুপারভাইজার আছে বা অন্যান্য পদ আছে, আপনি যে পদে অ্যাপ্লাই করতে চান সে পদে অ্যাপ্লাই করার জন্য আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে এখানে সম্পূর্ণ ফ্রিতে নিবন্ধন করুন, এখানে টাচ করবেন। এখানে একটা টাচ কর এখানে টাচ করলেই একটা নতুন উইন্ডো শো করবে। উইন্ডোটি দেখতে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে চারটি স্টেপ থাকবে, আপনাকে সম্পূর্ণ এই চারটি স্টেপ ফিল আপ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে কাজ শিখে বিদেশ যেতে চাচ্ছেন, ভাষা শিখতে চাচ্ছেন বা অন্যান্য যে কোনো ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, যেমন আমাদের কাজ শেখানোর পর তিন মাস বা সাত দিন বা ছয় মাস প্রশিক্ষণ পর একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আছে। এখানে সকল ধরনের ড্রাইভিং, ওয়েল্ডিং, তারপর জার্মান ভাষা শিক্ষা, সকল ধরনের কাজ, হাতের কাজ শেখানো হয়। আমাদের সকল জেলায় TRAINING CENTER TTC অবস্থিত, সেখানে আপনারা এই প্রশিক্ষণ নিতে পারবেন। তো আপনাদের যদি কোনো সমস্যা হয়, যে কোনো কিছু বুঝতে চান, আমাদের কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দিবেন এবং আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে থাকে স্টেপ নং ওয়ান পার্সোনাল ইনফরমেশন, স্টেপ নং টু PASSPORT ডিটেলস, স্টেপ নং থ্রি ওয়ার্ক এক্সপিরিয়েন্স, স্টেপ নং ফোর ফ্যামিলি ডিটেলস। এখানে চারটি স্টেপ থাকে, এই চারটি স্টেপ সম্পূর্ণভাবে আপনাকে সম্পূর্ণ করার চেষ্টা করতে হবে। স্টেপ নং ওয়ানে থাকে full name, please provide your N I D number, তারপর blood group, medical status, religion, ধর্ম, nationality Bangladeshi, email address, academic qualification, তারপর আপনার present address and permanent address, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। Photo, please upload passport size photo one M B, এটা দেওয়ার চেষ্টা করবেন। ক্লিক আপলোড ইমেজ দেবেন, এখানে দিয়ে PASSPORT সাইজের আপনার একটা পিকচার আপলোড দিবেন। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং টুতে চলে আসবেন। PASSPORT ডিটেলস, এখানে PASSPORT এর সকল তথ্য দিবেন। Passport first page image one M B, এটা দেওয়ার চেষ্টা করবেন। ক্লিক আপলোড ইমেজ দিয়ে এখানে টাচ করে আপনার PASSPORT সাইজের যে PASSPORT এর যে একটা পিকচার আছে প্রথম পেজের, এটা দেবেন। Do you have any previous passport, আপনার পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং থ্রিতে চলে আসবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সম্পূর্ণ ফিল আপ করবেন, আপনি যে কাজ জানেন সে বিষয়ে লিখে দিবেন। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, পুরাতন কোনো এক্সপিরিয়েন্স থাকলে দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং ফোরে চলে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে ফ্যামিলি ডিটেলস দিবেন, আপনার পিতামাতা, আত্মীয় স্বজনের ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার, সকল ডিটেলস দিবেন। দেওয়ার পরে আদার ফ্যামিলি মেম্বার্স, এখানে আপনার পিতা, বিশেষ করে আপনার ওয়াইফ বা অন্যান্য ফ্যামিলি মেম্বার্সের শুধু শুধু নাম্বার দিবেন। Name of contact person in case of emergency as pass per passport, এই PASSPORT এর তথ্য অনুযায়ী আপনাকে একটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে ফোন নাম্বার দিতে হবে ফ্যামিলি মেম্বার্স, যেহেতু আপনি যদি কোনো সমস্যা পান বা আপনার ফোন নাম্বার অফ থাকলে সরাসরি তার মাধ্যমে যোগাযোগ করে আপনাকে পাওয়া যেতে পারে, এরকম কারো ফোন নাম্বার বা যোগাযোগ নাম্বার দিবেন। রিলেশন দিবেন, ওয়াইফ বা পিতামাতার দেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে কাছের ব্যক্তিদের। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনি জব CIRCULAR এ অ্যাপ্লাইয়ের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এখন আপনি যে কোনো পদে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের অসংখ্য জব ভ্যাকেন্সি অথবা ওয়ার্ক অ্যাব্রোড রয়েছে। আপনি যে পদে যাচ্ছেন সে পদে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত। এখন আপনি কোন পদে অ্যাপ্লাই করবেন? এখন আপনি যে কাজ জানেন সে পদেই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। অনেকে ড্রাইভিং জানেন না, ড্রাইভিং জানেন, LICENCE LICENCE নাই, অথবা জাপান যাওয়ার জন্য আপনি কাজ জানেন কিন্তু ভাষা জানেন না। এখন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে। যেহেতু আপনি সরকারিভাবে বিদেশ যেতে ইচ্ছুক, অবশ্যই আপনাকে দক্ষ হয়ে কাজ শিখে বিদেশ যাওয়ার চেষ্টা করতে হবে। আপনি অদক্ষ হয়ে বিদেশে ট্যুরের জন্য যেতে পারবেন। অদক্ষ ব্যক্তিরা আপনি বিদেশে কি কি করবেন আপনার নিজেকে নিজের কাছে নিজেই প্রশ্ন করুন অথবা কমেন্টে আপনার মন্তব্য লিখে দিন। আমরা কিন্তু আপনাদেরকে সুযোগ দিয়েছি যে আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে তবে বিদেশে নেওয়া হবে। তো আসলে বুঝতে পারছেন আপনারা, তারপর আমাদেরকে ফোন দিয়ে একটা প্রশ্ন বারবার করেন, আপনি কাজ জানেন, ভাষা জানেন না, ভাষা জানেন, কাজ জানেন না, এখন কি হবে? তো অবশ্যই আপনি কিছুদিন সময় নেন, সময় নিয়ে দক্ষ হয় তবে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। এখন আরেকটি বিষয় হচ্ছে আপনারা কুয়েতে কে কে যেতে পারবেন? কুয়েত, দক্ষিণ KOREA, জাপান, জার্মান বা অন্যান্য ইতালি, মালয়েশিয়া, অন্যান্য কান্ট্রিতে সরকারিভাবে কারা যেতে পারবেন? এখানে যে কেউ যেতে পারবেন এখানে, তবে আপনাদেরকে দক্ষ হতে হবে। আরেকটি বিষয় হচ্ছে মালয়েশিয়া যারা যেতে চাচ্ছেন, মালয়েশিয়া বিদেশগামীদের জন্য একটা সুখবর রয়েছে, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই যে মালয়েশিয়া দেখতে পাচ্ছেন যে একটা আপনার জবের পঁচিশ চব্বিশ লাখের বেশিও কলিং VISA, যেসব খাতে মিলবে কাজ। এই যে মালয়েশিয়ার, এখানে মালয়েশিয়া প্রায় চব্বিশ লাখ সাতষট্টি হাজার বেশি শ্রমিক নেওয়া হবে বলে জানিয়েছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই চব্বিশ লাখ সাতষট্টি হাজার যে শ্রমিক নেওয়া হবে, এটা পৃথিবীর ম্যাক্সিমাম কয়েকটা কান্ট্রি, যেমন আপনার ইন্ডিয়া, পাকিস্তান বা আরও ছোটোখাটো যে কান্ট্রি আছে যে দেশে শ্রমিকের চাহিদা রয়েছে সে সকল দেশ, তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে BANGLADESH। BANGLADESH সরকারের নতুন উপদেষ্টার সাথে ওই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আপনার যোগাযোগ করা হয়েছে এবং খুব শীঘ্রই BANGLADESH থেকে প্রায় চার থেকে পাঁচ লাখেরও বেশি কর্মী নিয়োগ দেওয়া হবে, কারণ BANGLADESH এ স্বল্প খরচে অসংখ্য শ্রমিক পাওয়া যায়, দক্ষ শ্রমিক, এজন্য। তবে খুব শীঘ্রই কিন্তু আমাদের এই বিভিন্ন উপখাত, যেমন উপখাতের মধ্যে রয়েছে কৃষিকাজ, বনায়ন, খনিজ উৎপাদন শিল্প, নির্মাণ ও নির্মাণ ও কনস্ট্রাকশন, নির্মাণ শ্রমিক বলছে নির্মাণ যে শিল্পটা, এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরকে বোঝানো হয়। এরকম কিন্তু চব্বিশ লাখেরও বেশি কর্মী নেওয়া হবে মালয়েশিয়াতে বিভিন্ন কান্ট্রি থেকে। যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক আপনারা অবশ্যই আমাদের সকল জেলা TRAINING CENTER আছে, যারা বিদেশে যাবেন ভবিষ্যতে বা এখন যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই কাজ শিখে নেবেন, কারণ আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে আপনাদেরকে আপনারা চাইলে আমরা ভর্তির ব্যবস্থা করে দিতে পারবো এবং সেখানে কাজ শেখার পর দেশে অথবা বিদেশে আমরা আমাদের মূল লক্ষ্য বিদেশি কর্মী প্রেরণ করা।